একটা রাজকীয় ইয়া জাহাজের আর কি, জাহাজের শিপে ব্যবহার করতো। এই যে দেখেন আপনার কম্পাস, আবার এই পাশে আপনার ঘড়ি, এবং কি এগুলা সব খোলা যায়, ঠিক আছে, টাইট দেওয়া যায়, লুজ দেওয়া যায়।
এই পাশে কম্পাস, আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এগুলাতে আবার অনেক টাইপের আইটেম আছে, এবং কি এনেও কম্পাস আছে, কম্পাসও আছে, ঘড়িও আছে, অনেক টাইপের।
আচ্ছা, এটা আপনার মানে ঝুলে,
হ্যাঁ, এবং কি এটা আবার এইভাবে বালি পরে আগে টাইম দেখে তারপরে এটা দিয়া দেখতো কম্পাস, জাহাজে হ্যাঁ, জাহাজে কোন দিকে যাবে টাইম দেখে নাবিকরা ঘুরাইতো।
জি, এটা দেওয়া মানে নাবিকরা। আচ্ছা, এই পাশে কম্পাস, এটা নাকি দুই পাশে কম্পাস আছে?
এই পাশে কম্পাস আছে, দোনো পাশে, দোনো পাশে কম্পাস, এবং কি দোনো পাশেরই আপনার ডাকনা আছে, এরকম ডাকনা আছে। এই যে আমরা এটা 3500 টাকা ইয়া দিয়ে।
3500।
এবং কি এই যে ঘড়িগুলা, বিভিন্ন ঘড়ি, এই যে এটা চলে
শো পিস, বাচ্চা মা।
শোপিস, শোপিস হিসাবে আবার ব্যবহারও করতে পারবে।
আচ্ছা,
এই আইটেমগুলো আছে, এবং কি এটাও আছে, অনেক হেভি, এবং কি মেশিনারি।
এটা তো অনেক হেভি একটা জিনিস না ভাই? এটা চলে না
এটা ঠিক করতে হবে, এটা আমি বুঝতেছি না, এই কারণে আর কি করি নাই, কিন্তু এটি আবার।
জিনিসটা, কিন্তু আপনার শো পিসটা কিন্তু এন্টিক।